মানুষ চায় না আরেকটা জুলুমের পর আরেকটা জুলুম এদেশে মানুষের উপর চাপিয়ে পড়ুক। আলহামদুলিল্লাহ, এটা তো বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশ জামাত ইসলাম তার সৃষ্টি প্রতিষ্ঠার পর থেকে আল্লাহর মেহেরবানিতে এখন সবচেয়ে ভালো একটা সময় অতিক্রম করছে। মানুষের অন্তরে বাংলাদেশ জামাত ইসলামের জন্য যে ভালোবাসা আমরা পরিলক্ষিত হচ্ছে, এই ভালোবাসার বহিঃপ্রকাশ ইনশাআল্লাহ নির্বাচনে ঘটবে। প্রতিটা মানুষ, বিশেষ করে যারা সচেতন শিক্ষিত সমাজ, যারা যুব সমাজ, তারা সবাই জামাত ইসলামকে অসম্ভবভাবে তারা পছন্দ করতেছে এবং তাদেরকে সহযোগিতা করার জন্য মানুষ উদগ্রীব হয়ে আছে এবং যেখানে যাচ্ছে আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামাত ইসলাম সারা বাংলাদেশের মতো নোয়াখালী অঞ্চলের এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আলহামদুলিল্লাহ সমস্ত ধরনের লোকজনের অভূতপূর্ব সাড়া পরিলক্ষিত হচ্ছে। আমার মনে হচ্ছে মানুষ শুধু অপেক্ষা করে রাখছে যে কখন ভোটটা আসবে, মানুষ শুধু ভোট দেওয়ার জন্য অপেক্ষা করে আসছে। যে পরিস্থিতি হচ্ছে সারা বাংলাদেশে সেমই একই অবস্থা। আমরা যেখানে যাচ্ছি মানুষের অভূতপূর্ব সাড়া পাচ্ছি। এদেশে একটা কল্যাণকর ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য মানুষের এই অভূতপূর্ব সাড়া আল্লাহর মেহেরবানি ছাড়া আর কিছুই নেই। আমরা সর্বপ্রথম এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন। আমরা যদি এখন প্রত্যন্ত প্রতিটা মানুষের ঘরে ঘরে যাচ্ছি, প্রতিটা মানুষের কাছে আমরা দোয়া এবং সালাম বিনিময় করার জন্য যাচ্ছি। আমরা ভোট চাওয়ার আগে মানুষ বলতেছে, "আলহামদুলিল্লাহ, আপনাদেরকে এবার ভোট দেবো।" মানুষ সিদ্ধান্ত নিয়ে রাখছে। মানুষ চায় না আরেকটা জুলুমের পর আরেকটা জুলুম এদেশে মানুষের উপর চাপিয়ে পড়ুক। একটা জুলুম মানুষ অনেক কষ্ট, অনেক রক্ত ত্যাগ, কোরবানির বিনিময়ে একটা জুলুম থেকে মানুষ নিষ্কৃতি পেয়েছে। আবারও সেই ধরনের কোনো জুলুমবাজ সরকার দেশে প্রতিষ্ঠিত হোক, এটা মানুষ কখনো প্রত্যাশা করে না এবং মানুষ এটা হতে দিবে না ইনশাআল্লাহ। এবং সমস্ত ধরনের জুলুম, অত্যাচার, দুর্নীতির বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ। এদেশটাকে একটা কল্যাণকর ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, দুর্নীতির মূল উৎপাটন করার জন্য আমরা সবাই প্রতিটা মানুষের কাছে কাছে যাচ্ছি এবং প্রতিটা মানুষের ধারে ধারে আমাদের দাওয়াত পৌঁছে দিচ্ছি এবং মানুষ আমাদেরকে যথেষ্ট সাড়া দিচ্ছে। আমরা এই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।